ভিতরে কিছু নেই, ফাঁকা, সাইডে রাখছি। এটা হচ্ছে ওয়েট। এই হলো ছোট্ট একটা ম্যানুয়াল। ম্যানুয়ালটা পড়ে নেবেন, দেখবেন ম্যানুয়ালে সব দেয়া আছে। এই যে এখানে সুন্দর করে ডায়াগ্রাম দেয়া আছে, আপনারা নিজেরা কানেকশন করতে চাইলে এটা দেখে করবেন। এখানে সুন্দর করে চিত্রের সাহায্যে বোঝানো আছে কোন ফিগারে কি কাজ, সেটা লেখা আছে। এ পাশেও লেখা আছে কিভাবে কাজ করলে কি হয় না হয়, সব দেয়া আছে। ম্যানুয়ালটা পড়বেন, আসলে ম্যানুয়ালটা পড়া উচিত। এই হলো কাঙ্ক্ষিত সেই ফ্লোটিং সুইচ, যে সুইচটা আমাদের ওয়াটার রিজার্ভার ট্যাঙ্ক বা পানির ট্যাঙ্ক যেটাই বলি না কেন, ছাদে যেটা লাগানো থাকে সেখানে থাকবে।